ছেলেরা, যুবকেরা, হিন্দুস্তানের জমিনে যখন খাজা মঈনুদ্দিন হুজুর এসেছিল, খাজা মঈনুদ্দিন হুজুর আসার পর একটা গভীর জঙ্গল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। খাজা মঈনুদ্দিনের নজরে পড়ে গেল চল্লিশ জন মানুষ ওই গভীর জঙ্গলের ভেতরে বসে আছে। খাজা মঈনুদ্দিন ওদের কাছে আগিয়ে গেল, আগিয়ে গিয়ে জিজ্ঞাসা করেছিল, এ চল্লিশ জন মানুষ, তোমরা বলো তোমরা কি করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল, আমরা আগুন জ্বালিয়ে আগুনের উপাসনা করছি। খাজা মঈনুদ্দিন বলেছিল, কতদিন তোমরা করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল, একদিন দুদিন নয়, চল্লিশটা বছর আমরা আগুনের উপাসনা করছি। কি বর্ষা, কি ঠান্ডা, কি গরম, কি পানি, আমরা কখনো আগুনকে লিবতে দিইনি। এ ছেলেরা, যুবকেরা, খাজা মঈনুদ্দিন বলেছিল, কেন তোমরা করছো? ওই সময় চল্লিশ জন বলেছিল, আমরা এই কারণে আগুনের উপাসনা করি, মানুষ যখন মারা যায়, ওই মানুষটাকে যখন মারা যাবার পর ওই মানুষটা যদি পাপ করে, ওই মানুষটাকে আগুনে যেতে হয়, তাই আমরা আগুনের উপাসনা করছি যাতে আগুনের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়, আগুনে গেলে আগুন আমাদেরকে পুরাবে না। খাজা মঈনুদ্দিন বলেছিল, কতদিন করছো? ওই সময় তারা বলেছিল, চল্লিশ বছর করছি। খাজা মঈনুদ্দিন বলল, একটু হলেও তো সম্পর্ক হয়েছে, একবার হাতটা দাও না দেখি। শুনছেন কি আপনারা? না বুঝতে পারছেন না? আওয়াজে বুঝে পাচ্ছেন? খাজা মঈনুদ্দিন চেনেন তো? খাজা মঈনুদ্দিন হুজুর হিন্দুস্তানে আসবেন, কোথা ডাকবো এখানে? আপনি আগিয়ে আগিয়ে আসবেন, যতটা জায়গা আগিয়ে যায় আগিয়ে আগিয়ে আসেন, আগিয়ে আগিয়ে চলে আসেন না। এদিকের এটা খোলা যাবে না কাপড়টা, এই ধারে একটু বলেন না, কমিটির লোককে বলেন। শুনছেন আপনারা? আর বলার অনেক কথা আছে, ও ডাঁড়ি পাল্লা ঠিক করতে করতে তো পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ হয়ে যাবে। শুনছেন আপনারা? একটু আগিয়ে আগে চলে আসেন, একটু আগে আগে চলে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। তো খাজা মঈনুদ্দিন হুজুর যখন আসলেন, শুনছেন তো, এখন হুজুর যাচ্ছেন, হুজুর কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আয়াতের ব্যাখ্যা তোর কাছ থেকে আমাকে নিতে হবে, তুই কে? তোর ব্যাখ্যা চলবে এখানে? চলবে না, এখানে ব্যাখ্যা হুজুরের চলবে। হুজুর যেটা বলেছে মানবো, সাহাবা হুজুররা যেটা বলেছে মানবো, তবে তাবিনদের কথা মানবো, তোমার কাছ থেকে ব্যাখ্যা নিতে হবে।
যে আল্লাহ বলছেন, হাবিব বলে দাও আমি তোমাদের মতন মানুষ। ভালো করে শোনেন, ভালো করে শোনেন। এখন খাজা মঈনুদ্দিন হুজুর আসলেন, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে, চল্লিশ জন মানুষ বসে আছে, আগুন জ্বালিয়ে আগুনের উপাসনা করছে। খাজা মঈনুদ্দিন হুজুর কি বলছেন, কি করছো? তখন চল্লিশ জন বলছে আমরা আগুনের উপাসনা করছি। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে কেন করছো? বলছে মরার পর পাপ করলে নাকি আগুনে যেতে হয়, আমাদের দেবতা যদি খুশি হয়ে যায় তাহলে আমাদেরকে আগুনে যেতে হবে না। খাজা মঈনুদ্দিন বলছে কতদিন করছো? বলছে চল্লিশ বছর। বলছে খাজা মঈনুদ্দিন তাহলে বলছে সম্পর্ক তো একটু হয়েছে, হবে না? একটা মানুষের পাশে দশ মিনিট যদি একটা মানুষ থাকে কি হয়? সম্পর্ক হয়ে যায় না? পাঁচ মিনিট বসলে সম্পর্ক হয়ে যায় না কথা বললে? তা চল্লিশ বছর যখন করছে, একদিন দুদিন তো নয় রে বাবা, অনেকটা দিন সম্পর্ক তো হয়েছে। হাতটা দাও না, কোথা? এ ছেলেরা, যুবকেরা, চল্লিশ জন বলেছিল না না আগুনে হাত দেওয়া যাবে না। খাজা মঈনুদ্দিন বলল কেন হাত দেওয়া যাবে না? ওই সময় চল্লিশ জন বলেছিল আগুনে যা দিই তাই পুড়ে যায়, আগুনে যদি আমরা হাতটা দিই আমাদের হাতটা পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন বলল না না পুড়বে না, চল্লিশ বছর যখন করছো একটু হলো সম্পর্ক হয়েছে, একবার হাতটা দাও না দেখি। চল্লিশ জন বলছে না আগুনে হাত দেওয়া যাবে না, কেননা আগুনে যদি হাতটা দিয়ে দিই আমাদের হাতটা পুড়ে যাবে। ওই সময় খাজা মঈনুদ্দিন বলেছিল আরে চল্লিশ বছর ধরে তাহলে তোমরা কি করছো? বেকার বেকার চল্লিশ বছর। এ যুবকেরা, খাজা মঈনুদ্দিন আবার বলল আরে একবার হাতটা দাও না দেখি, মনে হয় পুড়বে না। চল্লিশ জন বলছে না না আগুনে হাত দিলে পুড়ে যায়, কেননা চল্লিশ বছর আগুনে যা দিয়েছি তাই পুড়ে গেছে। ওই সময় খাজা মঈনুদ্দিন হুজুরের জালাল এসে গেল। খাজা মঈনুদ্দিন বলেছিল না না আগুন কখনো পুড়াতে পারে না, আগুনে হাতটা দাও না দেখি। ওই সময় চল্লিশ জন খাজা মঈনুদ্দিনকে বলেছিল তুমি যখন বলছো আগুন পুড়াতে পারে না, তাহলে তুমি একবার হাতটা দাও না দেখি। খাজা মঈনুদ্দিন হুজুরের জালাল এসে গেল। খাজা মঈনুদ্দিন বলেছিল আরে আমি মঈনুদ্দিন, আমার হাত তো দূরের কথা, আমার জুতোকে আগুন পুড়াতে পারবে না। এ ছেলেরা, যুবকেরা, হাকিকাত তো এটা, আগুনের পুরাবার ক্ষমতা নাই, যে যাই বলুক না কেন আগুন কখনো পোড়াতে পারে না। যদি বলেন না পোড়াতে পারে, তাহলে ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হয়েছিল, ইব্রাহিম নবী পুড়ে যেত, কিন্তু ইব্রাহিম নবী পড়েনি। ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলা হলো, আল্লাহর ফেরেশতা এসে বলল ও নবী ইব্রাহিম ধরে নেব। ইব্রাহিম নবী বলছে না না ধরার প্রয়োজন নেই। কেন ধরার প্রয়োজন নেই? ইব্রাহিম নবী বলেছিল আমি যে আল্লাহকে মানি, আমার আল্লাহ পাক কানা নয়, কানা নয়, কানা নয়, আমার আল্লাহ পাক আমাকে দেখছে। আমার আল্লাহ যদি আমাকে আগুনে পুড়িয়ে খুশি হয়, আমি ইব্রাহিম কেন পুড়ে খুশি হব না? ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হয়েছিল না হয়নি? ঠিক বলছেন তো? এ ছেলেরা, যুবকেরা, ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হলো, কিন্তু ইব্রাহিম নবী কি পুড়েছিল? তাহলে ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলা হলো, ইব্রাহিম নবী পুড়ল না, তাহলে আগুন পুড়াতে পারে? যদি পুড়াতে পারতো ইব্রাহিম নবী পুড়ে যেত। আমার কথা বুঝছেন কি আপনারা? এ ছেলেরা, যুবকেরা, খাজা মঈনুদ্দিন বলেছিল, আরে আমি মঈনুদ্দিন, আমার হাত তো দূরের কথা, আমার জুতোকে পুরাবার ক্ষমতা আগুনের নাই। তখন তো এরকম জুতো ছিল না, তখন কাঠের খরম ছিল, কাঠের খরম। খাজা মঈনুদ্দিন হুজুর ছুঁড়ে দিল, চল্লিশ জন দেখছে আগুন জ্বলছে ঠিকই কথা, কিন্তু জুতো ওই আগুন লাগছে না। আগুনে কাঠ দিলে কি হয়? আগুনের গতি বেড়ে যায়, ঠিক না বল? আর কোথা টানবো? এবার কোলে কোলে বসে দাও, আর কোথা টানবো? এই সাইডটায় কি আছে? এই সাইডটায় কিছু আছে? দেয়াল আছে? এই দিকটা, এই দিকটা ফাঁকা আছে? এই দিকটা ফাঁকা নেই। তাহলে একটু আপনারা আগিয়ে আসেন না, ভাইগুলো এসছে সব জান্নাতে এসছে, একটু বসতে দেবেন না? কই কমিটির লোক কই? আর চট নেই? চট আছে? ওখানে চট, ওখানে চট আছে? চট নেই? চট যদি থাকে এটা বিছাও না, এটা ছোট চট বিছিয়ে দাও না, পঞ্চাশ জন তো ঢুকে যাবে। এটা আগিয়ে আসেন, আগিয়ে আগিয়ে চলে আসেন, জায়গা আছে, আগে যতটা পারেন আগিয়ে চলে আসেন। আমার পরে ভাইজান আসবে না, ফের তখনও গন্ডগোল হবে। আসতে হই হই করেন না, হাই হাই করেন না, জান্নাতে বসে আদব রাখেন। আগিয়ে চলে আসেন, আপনারা আগিয়ে চলে আসেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। জায়গা আছে ওখানে গিয়েছো? যাক, শুনছেন আপনারা? এমনি ছোট জায়গায় একটু সমস্যা হলেও অত ঠিক করা যাবে না। এরপরে মানুষ কি কোলে কোলে বসবে নাকি? এমনি তো এইটুকানি জায়গা, আবার কোথা ঢুকবে টিপে টিপে। তাই এত টিপে টিপে ঢুকা হয়েছে ঠান্ডার সময় বলে, গরমের সময় মারপিট হয়ে যেত। কথা বুঝলেন না? শুনছেন আপনারা? তাহলে কি কথাটা বলছিলাম?
খাজা মঈনুদ্দিন হুজুর খরম ফেলেছে, কাঠ আগুনে দিলে কি হয়? খুব খুশি হয়ে যায়। দেখবেন আগুন, আগুনের সাথে কাঠের একটা দীর্ঘদিনের সম্পর্ক। যখনই কাঠ শেষ হয়ে যাবে আগুন কি হবে? ঝিমবে। একদম যখন ফুরিয়ে যাবে তখন লিভিয়ে যাবে। কিন্তু অল্প যদি থাকে তখন কি হবে? ঝিমবে। ফের যদি একটু বেশি করে কাঠ দিয়ে দেন আবার দেখবেন খুশি হয়ে যায়। এখন তখন তো এরকম জুতো ছিল না, তখন কি ছিল? খরম কাঠ, কাঠ, একই কথাই কাঠ, কাঠের জুতো। খাজা মঈনুদ্দিন হুজুর ছুঁড়েছে, আগুনে যে পড়েছে, চল্লিশ জন দেখছে আগুন জ্বলছে, জুতোই আগুন। মূর্খ তো চল্লিশ জন তো মূর্খ। মূর্খ না হলে আগুন ঘিরে আগুনের উপাসনা করে চল্লিশ বছর? এক কথা বুঝছেন কি আমার? যদি মূর্খ না হতো তাহলে চল্লিশ বছর ধরে আগুনের উপাসনা করতো কি? মূর্খ বলেই তো করছে। এখন খাজা মঈনুদ্দিন হুজুরের জুতো পরে না, চল্লিশ জন দেখছে আরে আগুনে যা দিয়েছি তাই পুড়ে গেছে, আগুনে যা দিই তাই পুড়ে যায়। আগুনে দিয়েছে কি? কাঠ। কাঠ দিলে আগুন বিরাট খুশি হয়ে যায়। এ এমন একটা মানুষ কাঠ এমন দিয়েছে আগুন পুরাতে পারছে না কাঠকে। তাহলে ক্ষমতা কার বেশি, আগুনের না ইনার? ইনার ক্ষমতা বেশি, আগুন পুরাতে পারছে না তো ইনি তো দিল কাঠটা, কাঠ দিলেই তো পুড়ে যায়, ইনি দিয়েছে কাঠ, পুরাতে পারছে না। আমরা যে দেবতার উপাসনা করছি এটা কিন্তু ভুল, ভালো করে শোনেন। চল্লিশ জন বলছেন আমরা যে দেবতার আগুনের উপাসনা করছিলাম এই দেবতা তো বেকার, দেবতার পাওয়ার কমে গেল, পুরাতে পারছে না। তাহলে আসল দেবতা এটা নয়, আসল দেবতা এটা। কোনটা? খাজা মঈনুদ্দিন হুজুরকে দেখাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ, যদি বলুন আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চল্লিশ জন খাজা মঈনুদ্দিন হুজুরকে ঘিরে ধরেছে, শুনছেন তো? চল্লিশ জন খাজা মঈনুদ্দিন হুজুরকে ঘিরে ধরেছে। ঘিরে ধরে খাজা মঈনুদ্দিন হুজুরকে যখন ঘিরে ধরেছে, খাজা মঈনুদ্দিন তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, কি করছো তোমরা? বলছে আসল দেবতা আগুন নয়, আসল দেবতা এটা, ইনার উপাসনা করো। খাজা মঈনুদ্দিন তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, আরে দাসত্ব যদি করতে হয় এক আল্লাহর করো, যিনি তোমাকেও বানিয়েছে আমাকেও বানিয়েছে। হাত ধরো, কলমা পড়ো, মুসলমান হয়ে যাও। চল্লিশ জন হাত ধরলো, কলমা পড়লো, মুসলমান হয়ে গেল। খাজা মঈনুদ্দিন হুজুর বলছে হাতটা ঢুকা কুতা আগুনে। এ ছেলেরা যুবকেরা, খাজা মঈনুদ্দিন বলেছিল চল্লিশ জনকে এইবার তোমরা হাতটাকে ঢোকাও। ওই চল্লিশ জন বলছে কোথা ঢোকাবো? বলছে আগুনে হাত ঢোকাও। কলমা পড়ে নিয়েছে, আমার জুতো বার করো। খাজা মঈনুদ্দিন হুজুর যখন এ কথা বলছে ওই সময় চল্লিশ জন বলছে না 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 না, আগুনে হাত দেওয়া যাবে না, কেননা আগুনে যা দিই তাই পুড়ে যায়, আগুনে কখনো হাত দেওয়া যেতে পারে না, আগুনে হাত দিলে পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন বলছে আগুন পুরাতে পারে না, হাতটা দাও তো দেখি। ওই সময় চল্লিশ জন বলছে হাত পুড়ে যাবে। খাজা মঈনুদ্দিন বলছে আরে দিল থেকে যদি আল্লাহকে মেনে থাকো, একবার তোমরা হাত লাগিয়ে দাও দেখি, আমার জুতোকে বার করো। চল্লিশ জন একসাথে হাত ঢুকিয়েছিল, খাজা মঈনুদ্দিন হুজুরের জুতো বার করেছিল। চল্লিশ জনের মধ্যে একজন কারো এই আগুনে হাত ঢুকাবার জন্য হাতে পশম পর্যন্ত আগুন পুরাতে পারে না। হাত ঢুকিয়েছে, জুতো বার করেছে, চল্লিশ জনের মধ্যে একটা কারো পশম পর্যন্ত আগুন পুরাতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্যটা কি এখানে? এই কথাটা বলার উদ্দেশ্যটা কি? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বুঝতে পেরেছেন? হাবিব বলে দাও আমি তোমাদের মতন মানুষ। কেন বলতে বললেন আল্লাহ? হুজুর ইশারা করছে, কথা বুঝছেন না? আমি কি বুঝাতে পারছি না? বেকার বকা হচ্ছে। আচ্ছা, হুজুর ইশারা করছে, চাঁদ কি হচ্ছে? দুটুকরো। হুজুর ইশারা করছে, সূর্য আবার উঠে পড়ছে। হুজুর মরা গাছের তলায় বসছে, গাছ জেন্দা। আল্লাহ বলছে এটা তো মূর্খ, এটা তো মূর্খ। এরাই তো ঈসা নবীকে খোদার বেটা বলেছিল। খ্রিস্টান সম্প্রদায় কি বলেছিল না ঈসা নবীকে খোদার বেটা? এখন এরা যদি দেখে এরা তো কেমন হয়ে যাবে, বুঝতে পারছেন কি আমার কথা? এরা যদি দেখে আবু জেহেল সামান্য হাতের ভেতরে পাথর নিয়ে এসছে, নিয়ে নবীকে বলছে মোহাম্মদ বলো তো তুমি যদি সত্য হয় কি আছে? নবী বলছে আমি কেন বলো, যে আছে ওই যদি বল দেয়, পাথর কলমা পড়তে লেগে গেছে। এখন আবু জেহেল বলছে আরে বিরাট বড় জাদুঘর, এটা জমিনে হচ্ছে, এটা কোথায় হচ্ছে? এই যেটা হচ্ছে এটা কোথায়, জমিনে না আসমানে? জমিনে। এখন জাদু জমিনে হয়, শুনছেন তো? জাদুটা জমিনে হয়, আসমানে কখনো জাদু হয়? আসমানে তো জাদু চলে না। এখন হুজুর ইশারা করছে চাঁদ দুটুকরো। আল্লাহ বলছে এরা মূর্খ, এরা এখনই বলে দেবে মোহাম্মদ প্রভু, বলে নওজুবিল্লাহ। এরা এখনই বলে দেবে মোহাম্মদ খুদার বেটা, বলে নওজুবিল্লাহ, এরা তো মূর্খ। আল্লাহ বলছে হাবিব বলো, তুমি বলো আমি তোমাদের মতন মানুষ। কথা বুঝছেন কি? তা বলে আমরা বলে ফেলতে পারি না যে আমাদেরও হাত আছে, নবীরও ছিল, নবী আমাদের মতন মানুষ। নওজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবী মানুষ ঠিকই কথা, আমাদের মতন মানুষ। এ ছেলেরা, যুবকেরা, এই সব ওয়াজগুলো শোনা যায় না, এই সব ওয়াজগুলো সমাজে আলেম উলামা এক শ্রেণীর তারা করে না, তারা ঘুরিয়ে ফিরিয়ে নবীর মাকামকে কমাতে চায়। দেখবেন তারা বলে নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়াটা খারাপ, দেখবেন তারা বলে আমার নবী পাক হায়াতুন নবী নয়। এ ছেলেরা, যুবকেরা, বড় দুঃখের সাথে বলতে হয়, একটু ভালো করে বুঝে নাও। আমার নবী পাক যখন দুনিয়া জমিনে আগমন করলো, আমার আল্লাহ পাক ঈসা নবীকে পাঠালো, আল্লাহ মুসা নবীকে পাঠালো, আল্লাহ পাক ইব্রাহিম নবীকে পাঠালো, আল্লাহ পাক সমস্ত নবীদেরকে আল্লাহ পাক পাঠিয়েছিল, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছিল, এ আমার নবীরা শোনো শোনো শোনো, তোমরা উম্মতের নবী, কওমের নবী। এ যুবকেরা, আল্লাহ পাক আমার নবীকে যখন পাঠিয়েছিল, আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছিল? জমিনের নবী করে তোমাকে পাঠালাম, আসমানের নবী করে তোমাকে পাঠালাম, চাঁদের নবী করে তোমাকে পাঠালাম, সূর্যের নবী করে তোমাকে পাঠালাম, জান্নাতের নবী করে তোমাকে পাঠালাম, জাহান্নামের নবী করে তোমাকে পাঠালাম, জিবরাইলের নবী করে তোমাকে পাঠালাম, মিকাইলের নবী করে তোমাকে পাঠালাম, আজরাইলের নবী করে তোমাকে পাঠালাম, আঠারো হাজার মখলুকাতে নবী করে আমি আল্লাহ তোমাকে পাঠিয়ে দিলাম। আল্লাহ পাক এখানেও ক্ষান্ত হলেন না, আমার আল্লাহ পাক আরো জানিয়ে দিল এক লাখ চব্বিশ হাজার মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবীদের আমি আল্লাহ আপনাকে নবী করে পাঠিয়ে দিলাম। এ যুবকেরা বোঝো বোঝো, আমার নবী পাক দুনিয়া জমিনে আগমন করলো, আমার নবী পাক আস্তে আস্তে বড় হয়ে গেল, আমার নবীর বয়সটা চল্লিশ বছর হয়ে গেল। আমার আল্লাহ জানিয়ে দিল, হাবিব চাকরি তো অনেক আগে পেয়ে গেছে, এইবার ডিউটিটা শুরু করে দেন। আমার নবী কাবার পাশে চলে গেল, মক্কার মানুষদের দাওয়াত দিল, সমস্ত মক্কার মানুষেরা চলে আসলো। আল্লাহ নবী বলেছিল, এ মক্কা মানুষেরা, আমি মুহাম্মদ, আমাকে তোমরা কোন নজরে দেখো? ওই সময় মক্কার মানুষেরা বলেছিল, মুহাম্মদ তোমার মতো দ্বিতীয় কোনো মানুষ হয় না। কারা বলছে এটা? মক্কার বেঈমান বেদিনরা বলছে। এ যুবকেরা, তারা আমার নবীকে বলেছিল, মুহাম্মদ তোমার মতো দ্বিতীয় কোনো মানুষ হয় না, মুহাম্মদ তোমার মতো আমরা আর কোনো মানুষ দেখতে পাই না। কেন মুহাম্মদ জীবনে তুমি আমানতের খেয়ানত করো না, মুহাম্মদ জীবনে তুমি গরিবের মাল ঝেড়ে নিও না, মুহাম্মদ জীবনে তুমি গরিবের উপরে জুলুম করো না, মুহাম্মদ তোমার মতো দ্বিতীয় আমরা আর কোনো মানুষ দেখি না। আল্লাহ নবী তখন বলেছিল, আমি মুহাম্মদ তোমাদেরকে যদি বলি, এই দূরে একটা উঁচু পাহাড় দেখছো, পাহাড়ের পেছন দিকে একদল মানুষ লুকিয়ে আছে, এখনই তোমাদের উপরে হামলা করে দিতে পারে, এটা কি তোমরা মেনে নেবে? ওই সময় মক্কার মানুষেরা বলেছিল, হ্যাঁ মেনে নেব। আল্লাহ নবী বলেছিল, দেখবে না। তারা বলেছিল, দেখার প্রয়োজন নেই। আল্লাহ নবী বলল, কেন দেখার প্রয়োজন নেই? ওই সময় তারা বলেছিল, মুহাম্মদ তুমি হলে আল আমিন, তুমি হলে চির সত্যবাদী। কারা বলছে এটা? মক্কার বেঈমান বেদিনরা আমার নবীকে কি বলেছিল? আলামিন বলেছিল। আমার বলার উদ্দেশ্য, আজকের দিনে যদি কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা মুলি সাহেব বলে নবী মিথ্যা কথা বলতে পারে, তাহলে জানতে হবে তখনকার কাফেরদের থেকেও এরা ভয়ঙ্কর।
কি বলছেন? বলা কি ভুল হচ্ছে নাকি? তখনের থেকে এরা ভয়ঙ্কর। কমসে কম তারা তোমার নবীকে আলামিন বলেছিল, মানলো না কেন? আরে সবাই যদি মেনে নেবে তাহলে শয়তানের দাসত্ব করবে কে? দাসত্ব দুজনের হয়। প্রথম বললাম, শুনলেন না? সবাই যদি মেনে নেবে তাহলে শয়তানের পক্ষে তো থাকতে হবে। আবু জেল যদি চলে যাবে কলমা পড়ে, তাহলে ও তো জান্নাত সার্টিফিকেট পেয়ে যাবে, তাহলে কাফেরদের হেডটা কে হবে? তাই মানে নে। কিন্তু তারা তো আমার নবী পাককে আলামিন বলেছিল। আজকের দিনে মুলি সাহেব ওয়াজ করতে করতে বলছেন যে মানুষ মাত্রে খাতা হওয়া সম্ভব, মানে ভুল হওয়া সম্ভব, অসম্ভব না। প্রত্যেকটা মানুষের ভুল হওয়া সম্ভব। আমরা মানুষ, নবী মানুষ। শুনছেন কি আমার কথা? কিভাবে ঢুকাচ্ছে পেরেনে, কিভাবে ঢুকাচ্ছে দেখো। মানুষ মাত্র ভুল হওয়া সম্ভব, হ্যাঁ সম্ভব, অসম্ভব কিছু নয়। প্রত্যেকটা মানুষের দ্বারাই ভুল হতেই পারে। আমরাও মানুষ, নবী পাকও মানুষ, তাহলে নবীর দ্বারাই ভুল হওয়া অসম্ভব কিছু নয়। বলে নউজুবিল্লাহ। ইমানে ঘামাচ্ছে, বুঝতে পারছেন না? রাগ হচ্ছে নাকি আপনাদের? কি একটু বলবো? টাইম হয়ে যাচ্ছে। কত টাইম হয়েছে? নটা চল্লিশ হয়ে গেছে বলছে। কি বলছেন বলবো আর একটু? দেখেন অসুবিধা হবে না তো? রাতে যদি মারপিট হয় হবে, অসুবিধা কি আছে? আমি এখানে কখনো এসেছি? এখানটায় কখনো আসিনি, প্রথমবার আসলাম। আমি জানি আপনারা কে কি করেন, কার আকীদা কি, আমার দেখার দরকার নেই। আমি আমার বাপের কথা বলতে আসিনি তো, আমি দিন দুনিয়ার বাদশার কথা বলতে এসেছি। জোর গলায় বলবো, জোর গলায় বলবো, হুজুরের কথা শোনো না, সব ঠিক আছে। আপনি ওই বাংলাদেশের একজনকে হারামির বাচ্চা বলে ফেললেন, বললাম না? না ওইটা একটু কেমন কেমন লাগলো, হারামির বাচ্চা বললো। নো, আমার কথাটা কেমন কেমন লাগলো। ও যে বলে নবীর মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, ওইটা কেমন কেমন লাগলো নি? বুঝতে পারছেন না আমার কথাটা? ওর কথাটা কেমন কেমন লাগলো নি? না ওরটা মজা লাগলো না আমারটা কেমন কেমন লাগলো? যারাই নবীর বিরুদ্ধে ছোট বড় কথা বলে নিশ্চয়ই দেখবেন ওদের কোনো না কোনো একটা জায়গায় জন্মের দোষ আছে। এ কথা বুঝতে পারছেন না? নূপুর শর্মা হারামির বাচ্চা। নূপুর শর্মা কি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, হারামির বাচ্চা। জোরে বলেন, নূপুর শর্মা হারামির বাচ্চা। ওয়ালিদ ইবনে মুগিরা হারামির বাচ্চা। আল্লাহ যার কথা কোরআনে বলেছে, এ নবীর মুখ থেকে দুর্গন্ধ বেরোয়, ও হারামির বাচ্চা। যারাই নবীর বিরুদ্ধে ছোট বড় বলে নিশ্চয় জন্মের কোনো না কোনো একটা জায়গায় দোষ আছে। যদি বলেন হারামির বাচ্চা বলাতে গুনাহ হচ্ছে, আরে মূর্খ শোন, হারামির বাচ্চা যতবার নুপুর শর্মাকে বলবি আল্লাহ আমল নামায় তত নেকি লিখবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? যদি প্রমাণ না করাতে পারি সারা জীবন ওয়াজ করা বন্ধ করে দেবো। তুই কি ভাবছিস তোর মধ্যে জাকাত খেয়েও মুড়ি সাহেব নাকি আমি?
না, এটা কেমন কথা, ওকে হারামির বাচ্চা বললেন নেকি হবে? যতবার নুপুর শর্মাকে হারামির বাচ্চা বলবেন আল্লাহ আমল নামায় তত নেকি লিখবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? কেন? শোনেন বুঝিয়ে দিয়ে। নুপুর শর্মাকে চিনতেন? জোরে বলেন, জোরে বলেন, তাড়াতাড়ি বলেন। নুপুর শর্মাকে জানতেন? আমিও তো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি আজকে, কেন টাইম সংক্ষেপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলছি। এখন দু ঘন্টা আর হচ্ছে না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগছে। তাহলে মন খুলে বলা যাবে না, অনেক কথা আছে দিলে বলতে হবে, তাড়াতাড়ি বলে নিচ্ছি। তো নুপুর শর্মাকে চিনতেন, জানতেন, জায়গার সম্পর্ক আছে, টাকার সম্পর্ক আছে, বংশ সম্পর্ক আছে, কিন্তু আজকে কি ও অন্যায় করলো, নাম শুনলে আমরা যেন তেলে বেগুনে হয়ে যাচ্ছি। কুত্তাকে যদি পেতুন জুতিয়ে লাল করে দিত, ঠিক না ভুল? কেন কি অন্যায় করলো? কি করেছে অন্যায়? আপনার জমি মেরে নিয়েছে, দশ লাখ টাকা নিয়েছে, আপনার বাপকে গাল দিয়েছে, আপনার মাকে গাল দিয়েছে, কি অন্যায় করেছে? অন্যায় ও একটা করেছে, কি? ও আমার নবীর বিরুদ্ধে বলেছে, ঠিক না ভুল? তাহলে ওর নাম শুনলে ওকে যে বলছেন হারামির বাচ্চা, কেন বলছেন? এদিকে মহব্বতটা কার আছে? আমার কথা বুঝাতে পারছি কি আপনাদের? ওকে যে হারামির বাচ্চা বলছেন, দিলে মহব্বতটা কার আছে? হুজুরের মহব্বত। হুজুরের মহব্বতে বেকার হবে না, ওকে বলাতেও নেকি হবে। এ ছেলেরা, যুবকেরা, আরো ভালো করে বুঝে নাও, মুসা নবীর উম্মত আল্লাহ দুশো বছর হায়াত দিয়েছিল। ওই মানুষটা যখন মারা গেল, ওই মানুষটা জানাজা আদায় করা হলো না, ওই মানুষটার লাশটাকে নিয়ে বাগানে ফেলে দেয়া হলো। আমার আল্লাহ পাক জানিয়ে দিল, এ মুসা চলে যাও, চলে যাও, আমার মাহবুব বান্দা আমার ডাকে সাড়া দিয়েছে, আমার পেয়ারা বান্দা আমার ডাকে সাড়া দিয়েছে, তুমি জানাজা আদায় করতে চলে যাও। মুসা নবী চলে আসলো, উম্মতদের জিজ্ঞাসা করলো, কেউ কি মারা গিয়েছে? ওই সময় উম্মতরা বলছে হ্যাঁ মারা গেছে। কই? বলছে ভাগাড়ে ফেলে দিয়েছি। নবী মুসা বলছে কেন, কি অন্যায় করেছে? এ ছেলেরা, যুবকেরা, মুসা নবীর উম্মতেরা বলেছিল আমরা এই জন্য তাকে বাগানে ফেলে দিয়েছি, কেননা ও দুশো বছর আল্লাহ হায়াত দিয়েছিল, একটা ইবাদতও করে না, ওর আমার জানাজা হয় কি করে, ওকে বাগানে ফেলে দিয়েছি। মুসা নবী বলেছিল না না না, আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে মাহবুব বান্দা তোলো, হুকুম আল্লাহ করেছে, জানাজা আদায় করতে হবে। কার হুকুম? এ ছেলেরা, যুবকেরা, তাকে তোলা হলো, জানাজা আদায় করা হলো, সমস্ত কাজ মিটে গেল। মুসা নবীর উম্মতরা মুসা নবীকে ঘিরে ধরলো। মুসা নবীকে বলেছিল, ও নবী মুসা, তুমি বলো আল্লাহ কেন মাহবুব বান্দা বলেছে, আবার তোমাকে কেন আল্লাহ জানাজা আদায় করতে পাঠিয়েছে? এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, নবী মুসা বলেছিল আমি জানি না, আল্লাহ পাকের সাথে আমি কথা বলবো, আমার আল্লাহ যদি বলে তবেই আমি তোমাদেরকে জানাবো। নবী মুসা চলে গেল, তুর পাহাড়ে উঠে গেল, আল্লাহকে জিজ্ঞাসা করেছিল, ও রব্বি আল্লাহ কি ইবাদত করেছে, কি আমল করেছে, আমার উম্মতরা বলছে শুধু দুশো বছর গুনাহ করেছে, আপনি বলেন মাহবুব বান্দা, পিয়ারা বান্দা, রহস্যটা কি বলে? আমার আল্লাহ বলেছিল, মুসা শোনো শোনো শোনো, তোমার উম্মতেরা যেটা বলছে মিথ্যা কথা নয়, সত্য কথা বলছে। দুশো বছর শুধু গুনাহ করেছে মুসা, তবে একটা ইবাদত করেছে, ও জানে আমি জানি, দ্বিতীয় আর কেউ জানে না। মুসা শোনো শোনো, তাওরাত পাঠিয়েছি, তাওরাত, ওই তাওরাতের মধ্যে যখন আমার দোস্তর নামটাকে দেখতো, আমার দোস্তর নামে চুমা খেয়ে চোখে বোলাতো, আমার দোস্তর নামটাকে দেখে আমার দোস্তর নামে চুমা খেয়ে কপালে বুলিয়ে নিত, আমার দোস্তর নামটাকে যখন দেখতো আমার দোস্তর নামে চুমা খেয়ে নিয়ে ওই নামটাকে সিনাতে বুলিয়ে নিত। আমি আল্লাহ বড় পছন্দ হয়ে গেছে, দুশো বছরের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ আল্লাহ জিন্দাবাদ। শুনছেন মুসা নবীর উম্মত কত বছর হাত পেয়েছে? জোরে বলেন দুশো। আবার মুসা নবীর উম্মত হুজুরের নামের সাথে বিয়াদবি করেছিল, গোঁড়গেল করে দিয়েছিল, আল্লাহ সুরত বদলে দিয়েছিল। কি করেছিল? নামটাকে আগুনে পুড়িয়েছিল। এ কথা বুঝছেন না? নবী মুসা চলে গেছে, অনেক বড় বড় কথা, এই যে বলতে গেলে টাইম লাগবে। নবী মুসা চলে গেল, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলছে, এই মুসা, তুমি জানো কার সাথে বিয়াদবি করেছে? তোমাকে বানাতাম না যদি আমার দোস্তকে না বানাতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো মাফ হবে না, যাও, আমার দোস্ত যদি মাফ করে তারপরে মাফ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের নামের সাথে বিয়াদবি করেছিল, খবরদার, নামাজ যদি কাজা হয়ে যায় আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি দয়াময়, তুমি খালেক, তুমি মালিক, তুমি প্রভু, তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাবো মাওলা? আমরা তো গুনাহগার, আমরা তো খাতাকার, আমরা তো অন্যায় করবো, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ বলছে তোর পাহাড় পাহাড় পরিমাণও যদি গুনাহ হয় আমার কাছে খালেজ দিলে মাপ চা, সারা জীবনের গুনাহটাকেই মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিবের সামনে যেন বিয়াদবি করে ফেলিস, গুনাহ হবে না, ঈমান চলে যাবে। শুনছেন আল্লাহ কি বলছেন? আমার হাবিবের সামনে যেন বিয়াদবি না করে ফেলিস, বিয়াদবি করে ফেললে গুনাহ হবে না, ঈমানটাই চলে যাবে। ঈমান যখন চলে যায় সারা জীবনের আমলও বরবাদ হয়ে যায়। তাহলে হুজুরের মাকামটা কে দিচ্ছে বলুন? হুজুরের মাকাম আল্লাহ দিচ্ছে। আপনার।